দর্শকের আনন্দের উন্মাদনা অবশ্যই এটা এনজয় করার মতো একটা বিষয় কারণ মানুষ আবার সিনেমামুখী হচ্ছে এবং আগে আমরা ছোটোবেলায় যেটা হতো যে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা ঈদের ছুটিতে সিনেমা দেখতে যেতাম মাঝখানে দীর্ঘ সময় সেটা বন্ধ ছিল এখন আবার এই সময়টা ব্যাক করা মানে আমরা যারা এই ইন্ডাস্ট্রির আমরা খুবই হ্যাপি এবং আমরা যখন পজিটিভলি দেখি যে খুবই সুন্দর বিষয় অনেক ঝামেলা থাকে মানুষের এবং এই সমস্ত ঝামেলা পেরিয়ে রেখে মানুষ হচ্ছে তার ফ্যামিলি মেম্বার্স নিয়ে ছোট বড় সবাইকে নিয়ে এসে একদম হচ্ছে কি সিনেমাটা দেখছে এইটাও খুবই আসান সময় খুবই কষ্ট ব্যাপারটা হচ্ছে সময় উপযোগী গল্প হচ্ছে কিনা বা এই সময় আসলে কি ডিমান্ড বা এখনকার চিন্তা করতে হয় সিনেমার ব্যাপারে আমার কাছে মনে হচ্ছে বিভিন্ন ক্লাসে বিভিন্ন এডুকেশন ইন্টারনেটে অডিয়েন্সের জন্য সিনেমা হচ্ছে এবং আপনি আজকে পাঁচটা সিনেমা পাঁচ রকমের গল্প এবং পাঁচ রকমের ভ্যারিয়েশন আছে এবং যে দার্জুটার মতো চুজ করে দেখছে তো ওইটার অপশনটা তৈরি হয়েছে যার কারণে আমি মনে করি যে মানুষের এই চ্যাক্টিসটা আবার ব্যাক করছে সিনেমাটা আপনার সিনেমা নিয়ে একটু জানতে চাই যে এই সিনেমাটা নিয়ে আসলে কতটা আশাবাদী আমি সিনেমা এখনো দেখিনি আমি সবগুলো সিনেমা নিয়ে আশাবাদী আর শ্যামল আমার বন্ধু আমার দীর্ঘদিনের কলি করবো সিনেমা তো আমি ফার্স্ট আর্টি দিয়েছি যে আজকে আগুন দিয়ে শুরু করবো এরপরে আমি ওয়ান বাই ওয়ান ওয়ান বাই ওয়ান বাকি সিনেমাগুলো দেখো কিন্তু সব সিনেমাই দেখতে চাই আমার ঈদের এই সাত দিন বা ছয় দিনের ছুটি এই প্রত্যেকটা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখে সব জায়গার অডিয়েন্সের নেচার এবং তো এইটা হচ্ছে গিয়ে আসলে এই ঈদের সব বড় আমার কাছে মনে হয় গিফট এটা চারই সিনেমা হোক কেন আমাদের সবার জন্য এটা দেখে তো ওইটাই হওয়া উচিত যে আমরা সবাই সবার সিনেমা দেখবো অডিয়েন্স নিয়ে যাব এবং অডিয়েন্সের নেচার নেবো এই যে একটু বাজে বাজি কাজ এবং সেটার অভিজ্ঞতা একটু তো মাত্র রিলিজ হলো বাজে যেহেতু ওটিটি প্ল্যাটফর্ম ওটিটির কাজের প্যাটার্ন ডিফারেন্ট অডিয়েন্স ডিফারেন্ট এখন ধরেন ওটিটিতে যেহেতু প্ল্যাটফর্মে কাজটা সারা বছর থেকে যায় মানুষ বিভিন্ন সময় দেখে আমি এটা আগেও বলেছি যে ওটিটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি মানে পাঁচ বছর ছয় বছর ধরে এক কাজের বিভিন্ন রকমের আলোচনা সমালোচনার আপনি সম্মুখীন হবেন আর সিনেমার ব্যাপারটা কি ধরেন এক সপ্তাহের জন্য সিনেমা হবে তো একটা প্রচন্ড ফ্রেস থাকে তো সিনেমা এবং ওটিটি প্যারালালি অনেকগুলো কন্টেন্ট নিয়ে এসছে সবগুলো কন্টেন্ট অডিয়েন্স এখন কোনটা আগে পরে দেখবে এটা আমরা জানি না বাট রিলিজ হওয়ার পরে এই পর্যন্ত আমি আসলে অনেকগুলো অ্যাপ্রিসিয়েশন পেয়েছি আমাকে সবাই অনেক প্রশংসা করেছে আমার কাজ ওনাদের ভালো লেগেছে যেটা আমাকে খুবই আনন্দ দেয় যার কারণ আমি প্রত্যেকটা কাজ সময় নিয়ে করি এবং আমার ভালো লাগে পাশাপাশি একটা বিষয় যুক্ত করতেই হয় যেখানে তাহসান ভাই এবং মিসুলা আপু তারা দুজন কাজ করেছে মানে তারা অনেক লম্বা একটা ব্রেকের পরে মানে এই ব্যাপারটা একটু আপনি আসলে যুক্ত হইতে যে তাদের কেমিস্ট্রি কেমন ছিল আপনার কারণে আমাদের প্রশ্ন আলাদা আলাদা শুরু হয়েছে আমাদের আসলে স্কোপ হয়নি তাদের কেমিস্ট্রি অন স্ক্রিন কেমন বা তাদের শুটিং প্যাটার্নটা কেমন দেখার যদি বাজে দেখেন সময় নিয়ে তাহলে বুঝবেন যে প্রত্যেকটা গল্প আলাদা আলাদা শুরু করা এবং এগুলো আবার কোথাও গিয়ে কানেক্টেড হয় আমার খুব বেশি অপশন হয় এদের দুজনের সাথে কাজের আমার পছন্দ খুবই আলাদা শ্যুট হয়েছে ওদেরটা খুবই আলাদা শুরু হয়েছে বাট আমি যতটুকু প্রমোশনে বা ধরেন ড্রেস ছেলে এনাদের সবাইকে পেয়েছি খুবই অ্যাপ্রিশিয়েট করেছে একজন আরেকজনকে একজন আরেকজনকে কোর্স করে বিএসএল করে এবং দীর্ঘদিনের বিরতি দিয়ে একসাথে কাজ করবে কি করবেন এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত চয়েস কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু প্রফেশনাল জায়গা এই জায়গায় সবাই কাজ করবে একসাথে কখনো দেখা হবে কখনো হবে না বাট এটাকে খুবই নর্মালাইজড রাখা উচিত